Hello everyone, it's me Kazi Arohi Habib and welcome to another new video. আজ আমি আপনাদের মাঝে পরিবেশন করব আলু ও পুঁইশাক দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। এর জন্য আমি পুঁইশাক পাতাগুলোকে ভালোভাবে বেছে নিচ্ছি। অন্যদিকে তেলাপিয়া মাছগুলোকে ম্যারিনেট করব। এর জন্য একটুখানি লবণ, হলুদ, মরিচ ও ধনিয়া দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। মাছগুলোকে ম্যারিনেট করে আমি চুলায় প্যান বসিয়ে মাছগুলোকে হালকাভাবে ভেজে নিব। মনে রাখতে হবে মাছগুলোকে যাতে বেশি না ভাজা হয়। মাছগুলো যদি বেশি ভাজা হয় তাহলে তরকারির স্বাদের অবনতি হতে পারে। মাছগুলোকে আমি এপিঠ ওপিঠ ভালোভাবে ভেজে নিব যাতে মাছগুলো দুই পাশে সমানভাবে ভাজা হয়। আমি এখানে তেলাপিয়া মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে রুই মাছ অথবা চিংড়ি মাছ দিয়েও রেসিপিটি করতে পারেন। অন্যদিকে আমি আরেকটি কড়াইয়ে তেল দিয়ে নিব এবং পেঁয়াজটিকে ভালোভাবে ভেজে নিব। এটিকেও কিন্তু মাছের মতো হালকা করে ভেজে নিতে হবে। এখন আমি একটি বাটির মধ্যে মশলার পেস্ট তৈরি করে নিব। এর জন্য বাটিতে একটু পানি, লবণ, মরিচ, হলুদ, ধনিয়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। উপকরণগুলো ভালোভাবে নেড়ে চেড়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নিচ্ছি। এইদিকে দেখো আমার পেঁয়াজ ভাজাটা কিন্তু অলমোস্ট হয়ে এসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে আমার করে রাখা পেস্টটাকে দিয়ে দিব। পেস্টটাকে দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। পেস্টটা ঘন হয়ে এসছে। এখন ঢাকনাটাকে তুলে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে কেটে রাখা উপকরণগুলো দিয়ে দিব। এখন পুঁইশাক ও আলু এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলোকে একত্রে মিশিয়ে নিতে হবে। এর 2 মিনিট পর এর মধ্যে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান থেকে ফালি করে নিয়েছি। এখন ঢাকনা চাপা দিয়ে এগুলোকে একটু ভাপ দিয়ে নিব। ভাপ দেওয়া হলে আরেকবারের মতো ঢাকনা চাপা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি এর মধ্যে ভেজে রাখা তেলাপিয়া মাছগুলো দিয়ে দিব। এর মধ্যে আমি এখন পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে ঢাকনা চাপা দিয়ে কষিয়ে নিব।
দেখতেই পারছেন আমার তরকারিটি অলমোস্ট হয়ে এসছে। এখন আমি এটিকে নামিয়ে পরিবেশন করব। মাশাআল্লাহ, খুব ডিলিশিয়াস হয়েছে। এটি গরম ভাতের সাথে খেলে খুবই ভালো লাগবে। আমার রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটিতে লাইক দিতে একেবারেই ভুলবেন না এবং নেক্সট কী রান্নার ভিডিও চান কমেন্ট বক্সে জানাতেও ভুলবেন না। আল্লাহ হাফেজ।